আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সুন্দরের মায়ায় কত রূপ সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কেশবপুর সরকারি উচ্চ পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের মাঠ, যেখানে অনেক বাচ্চারা খেলা করছে এবং পাশে আপনারা দেখতে পাচ্ছেন সে বৃহত্তম ওই কেশবপুরের ঐতিহ্য কেশবপুর সরকারি পাইলট মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আর তার পাশেই পাশ ধরে একটি রাস্তা চলে গেছে এবং রাস্তাটি এত সুন্দর করে করা হয়েছে। এবং তার অপর সাইডে আছে চাচা ভাইপো ক্যাফে। ক্যাফেতে আমরা দাঁড়িয়ে আছি, আপনারা দেখছেন। ক্যাফেতে এখানে আপনারা গরমের দিনে, এখন যেহেতু গরম একটু কম, সেহেতু আপনারা এখানে জুস পাবেন। এবং কফি হাউস, চাচা ভাইপো কফি হাউস। এখানে একটি জিনিস আপনাদের জানাতে চাই যে এখানে চারতলা একটি চা পাওয়া যাচ্ছে, যেটি অনেক viral. সেটি খাওয়ার জন্য আমরা আসলাম এবং আমাদের সাথে আজকে জয়েন করেছেন আমাদের ছোট ফাহিম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন আপনার হাতের অবস্থা কেমন?
এখন আমার হাতের আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। এখন আমরা চাটা তৈরি করবে সেটা দেখব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার ভিডিওটা করার জন্য আসলাম, যেহেতু আমরা জানতে পারছি যে আপনি অনেক সুন্দর চা তৈরি করেন এবং চাটি চারটে কালার এবং ফ্লেভার চার রকমের হয়, তাই আমরা এটা তৈরি করতে আসলাম। আপনি এখন এটি আমাদের বানাবেন এবং আমাদের সকল দর্শকদেরকে দেখাবেন। প্রথমে কি করলেন, দুটো গ্লাস নিলেন, তারপরে কি করবেন?
গরম পানিতে দিয়ে নেবো।
হ্যাঁ, এখন গরম পানিতে ধোয়া হবে। হ্যাঁ, শুরু করেন। এখন চিনি দেওয়া হচ্ছে, আর চিনির মানটা অনেক বেশি, আপনারা যেমন খেতে চান তেমন দেওয়া হবে। এখন দেওয়া হবে কোটোর দুধ। এবার গরম পানি দিয়ে ওটাকে খুব সুন্দর করে মিক্সার করা হবে।
দোতলা বানায় দাও, চারতলা।
পাতিটা দেওয়া হচ্ছে এবং সেটা গরম পানির মাধ্যমে দেওয়া হবে ভিতরে। আপনারা দেখছেন যে কালারটা আরও সুন্দরভাবে হচ্ছে এবং আমাদের কালার কিন্তু আস্তে আস্তে খুব সুন্দর একটি কালার হচ্ছে। দেখুন কালারটা কিন্তু অলরেডি চারটে হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচেই সাদা এবং তার উপরে হালকা দুধ চায়ের মতো কালার এবং তার উপরে আরও একটু গাঢ় এবং উপরে সাদা।
অনেক কিছু আছে।
আপনারা দেখছেন যে আগে যেটা দিল ওটা দেওয়ার পরে আরেকটা দিচ্ছে ফ্লেভারটা আরও বাড়ানোর জন্য, এবং আগে যেটা দিয়েছে তার থেকে আবার আবার দিচ্ছে। আপনারা দেখছেন যে কি সুন্দর ঢেউ খেলছে এবং কত সুন্দর। এরপরে ক্যারামেল সহ চকলেট ফ্লেভার বিভিন্ন কোয়ালিটির জিনিস দেওয়া হয়েছে। আর এখানে আপনারা আসবেন এবং খাবেন, এত সুন্দর পরিবেশ, চেয়ার টেবিল আছে, খুব সুন্দর। আপনারা দেখছেন যে হনুমানের চিপস নিয়ে চলে যাচ্ছে, অনেকগুলো হনুমান।
নিয়ে গেল।
ওই তো নিয়ে দরকার।
আমি করলাম না, আমি করলাম না।
আমি তো ওই।
এখন ফাহিম খাবে, খান। কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, স্বাদটা অনেক ভালো। আপনারা সবসময় এখানে আসবেন এবং খাবেন। এই চাটটার মান অনেক ভালো এবং অনেক সুস্বাদু। সবসময় আমরা প্রায় খাই, আপনারাও খাবেন।
তো আশা করি ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত।